আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রকৃতি প্রেমী তামজিদ বলছিলাম, আর প্রকৃতির টানে চলে এলাম এই কচু ক্ষেতে। তো গত কিছুদিন আগেও আমি এই শিমুল কাকার যেই কচু ক্ষেত, তো সেই কচু ক্ষেতের একটা ভিডিও দিয়েছিলাম। আজকে আবার চলে এসেছি এই কচু ক্ষেতে প্রকৃতির টানে। এই কচু চাষ করে আহ, শিমুল কাকার কি সফলতা, কি ব্যর্থতা, বা কত টাকা তিনি আয় করতে পেরেছেন, ব্যয়ের তুলনায় তার আধিক্য কতটুকু, সেই বিষয়ে আজকে কথা বলবো শিমুল কাকার সাথে। তাহলে চলুন শিমুল কাকার সাথে কথা বলি। তো আমরা এখন এসেছি শিমুল কাকার কাছে, তো জানতে চাই তার সার্বিক পরিস্থিতি।
আসসালামু আলাইকুম। কচু ক্ষেত আল্লাহ দিলে করছি, কচু ক্ষেত আল্লাহ দিলে ফলন ভালো, সব দিক দিয়ে ভালো আল্লাহ দিলে। এখন প্রতি সপ্তাহ দুইবার কাটন যায়, দুইবার প্রায় পাঁচ ছয়শো মোটার মতন কাটন যায়, আধা কেজি মোটা ছয়শো মোটার মতন কাটন যায় আল্লাহ দিলে। এরপর ইন টোটাল আল্লাহ দিলে কচুও দুইটা একটা ব্যস্ত আছি একশো টাকা পিস। আল্লাহ দিলে সব দিক দিয়ে ভালো, আল্লাহ দিলে সব ফলনও ভালো।
তো এখন আপনি এই পর্যন্ত আসছে, এই কচু ক্ষেতের বয়সটা কতদিন হয়েছে?
বয়সটা ফাল ইয়া ফাল ইয়া আশ্বিন মাসের আশ্বিন মাসের দুই দিন থাকতে প্রচুর আল্লাহ দিলে ইয়া করছি, লাগাইছি আশ্বিন মাসের দুই দিন থাকতে।
আচ্ছা, এখন অনেকেই বাংলা মাস সম্বন্ধে অভিজ্ঞতা নাই, সেই ক্ষেত্রে আপনি যদি মাসটা বলতেন যে তিন মাস চার মাস কি হয়েছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
না না, পাঁচ মাস হয়েছে বয়স।
আহ, বয়সটা হচ্ছে পাঁচ মাস। তো এই পাঁচ পাঁচ মাসে মানে বুকের চেয়ে কচুটা বেশি হয়েছে, এবং এই পর্যন্ত এই এই কত শতক জায়গায় আপনি চাষটা করছেন কচু?
জি, পাঁচ মাস। হ্যাঁ জি, কচুটা পাঁচচল্লিশ শতক।
আচ্ছা, পঁয়তাল্লিশ শতক জায়গায় চাষ করার খরচটা কত হয়েছে মোট এই পর্যন্ত আসতে?
খরচ তো এই পর্যন্ত প্রায় আশির উপরে যাইব, উপরে যাইব।
মানে আশি হাজার টাকার উপরে খরচ গিয়েছে।
নিরি টিরি সারে মারে ওষুধে যাবতীয় খরচ হয়ে।
আচ্ছা, তো এখন পর্যন্ত আপনার এখান থেকে আর্নিংটা কত, মানে লতি বা কচু কি বিক্রি করছেন বা কত টাকা বিক্রি করছেন?
লতি মনে করো পাইকারে ষাট টাকা কেজি নিয়ে জায়গা।
নিয়ে যায়। তো এখন আপনি,
হ্যাঁ, ষাট টাকা কেজি নিয়ে যায়। ধরো না সপ্তাহে দুই দিন প্রায় এক পাড়ায় প্রায় তিনশো তিনশো বিশ মিটার মোটার মতন পালন যায় রে।
আচ্ছা, একটা আনুমানিক আইডিয়ার মাধ্যমে আপনি বলেন যে গত পাঁচ মাসে লাগানোর পর থেকে এই পর্যন্ত আসতে আপনি কত টাকা বিক্রি করছেন?
বিরকি ডালা দিলে মনে করে এই পর্যন্ত মনে হয় পঞ্চাশের উপরে যাবে।
মানে পঞ্চাশ হাজার টাকার উপরে শুধু লতি বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করছি।
আর লতি আরো বিক্রি করতে পারবেন কত মাস?
হ্যাঁ, ধরো না এটা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত লতি আরো তিন মাস সামনে লতি বিক্রি করতে পারবো।
মানে আরো তিন মাস সামনে বিক্রি করতে পারবেন।
জি,
আগে কচু চারা ছিল ছোট, তো সেই কারণে লতিও ছোট আসতো, আর এখন
এখন আল্লাহ দিলে মুড়াও, এখনো মুড়াও মনে করে আল্লাহ দিলে আদাতের উপরে হয়ে গেছে।
মুড়া মানে আধ হাতের উপরে হইছে, আর লতি এখন বড় এবং মোটা তাজা আসে নাকি?
হ্যাঁ, জি জি।
তো সামনে যে বিষয়টা, মানে আপনার যে কচু বিক্রি করবেন বা কচুর মুড়া বিক্রি করবেন, মানে তখন কি বেশি টাকাটা আসবে নাকি লতি থেকে বেশি টাকাটা আসবে?
না, ল- লতি আমার মনে করো যে টাকাটা খরচ যায় ওই টাকাটা উঠে যাবো, আর কচু আমার লাভবান।
আচ্ছা, তো একটা কচু কত টাকা করে বিক্রি করা যায় আনুমানিক?
এখন তো ক- কচু কইতেছে একশো টাকা পিস মানুষে নিয়ে যায়, এখন একশো টাকা বেচলে তো আমার লস। কেমন লস, একটা গাছের মধ্যে আটটা দশটা করে লতি আল্লাহ দিলে ইন টোটাল আইসে লইছে। তাহলে তিন মাস যদি আমি এক লতি বিক্রি করি তাহলে একটা গাছের থেকে একশো টাকার উপরে লতি বিক্রি করতে পারবো। তাহলে অন যদি কচুটা একশো টাকা বেচে লাই তাহলে তো আমার লস।
আপনার লস।
তো মানুষে মনে করে আইসে সেটা জিজ্ঞা কয় আমার লুগি আছে বাড়ির মধ্যে কচু খাইতে মনে করছে ভাই একটা টাকা দেওয়ান লাগবে, টাকা দশ টাকা বেশি নাও। তখন তো আইয়ে আইয়ে সেটা তখন তো ওই চিন্তাটা করতে পারি না, তখন কচুতে একটা দেওয়ান লাগে লুকির কথা বললে।
কিছু একটা দেওয়া লাগে। আচ্ছা, এখন আপনার এই টোটাল ক্ষেতে কত পিস কচুর চারা লাগাইছেন?
আমার কচু চারা ইন টোটাল মনে করো সাড়ে ছয় হাজার চারা আছে, সাড়ে ছয় হাজার পিস চারা আছে।
সাড়ে ছয় হাজার। তো এখান থেকে এগুলো মারা গেছে বা নষ্ট হয়েছে এরকম কোন চারা?
নষ্ট গিয়ে সেটা হলো এরকম সাড়ে সাড়ে ছয় হাজার চারা ইন টোটাল আছে।
আচ্ছা, সাড়ে ছয় হাজার চারা যেহেতু আছে, তো এটা তো এখন মানে মোটা তাজা একটা গাছে রূপান্তরিত হয়েছে। তো সেক্ষেত্রে যদি আপনি আহ, তিন মাস পরেও আরো তো বড় হবে, মুড়া বড় হবে, কচুর আহ, গাছ বড় হবে।
জি।
তো আমরা যদি ন্যূনতম একশো টাকা করেই ধরি, যে এখন যেই দামটা বলতাছে যে সাধারণ কাস্টমার, তো তখনও যদি আমি ধরি যে আজ থেকে তিন মাস পরেও আপনার এই একশো টাকা করেই যাবে প্রতিটা কচু, তাহলে সাড়ে ছয় হাজারে তো আজ- প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা আসতেছে এই তিন মাসে। এরপর আপনার লতি বিক্রি করতেছেন অনেক টাকা, এই সবকিছু মিলে একটা লাভবান ফসল বলা যায়।
হ্যাঁ, আল্লাহর রহমতে এটা একবারে একশো একশো লাভবান ফল ফসল। এটা করলে কি হইয়ে কোনো লস যাবে না, আল্লাহর রহমতে লাভবান ফসল।
এটা বেশি বৃষ্টি বা খরা হলে, মানে বৃষ্টি না হলে তো এই কচু ক্ষেতের কি কোনো সমস্যা হয়?
বৃষ্টি না হইলে মনে করো যে এদিকে তো যেরকম পানি দিতে হয়, একটু পানি দিয়ে পানিটা দিয়ে দিলে কচু গাছে আর কোনো সমস্যা হয় না।
হুম। মানে বিষয়টা হচ্ছে যে অতিবৃষ্টি বা অনাবৃষ্টিতেও কোনো সমস্যা নাই যদি একটু একটু পানি দেওয়ার ব্যবস্থা থাকে।
না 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 না, কোনো কোনো সমস্যা হইতো না। যদি বৃষ্টি লাগে, যদি কচু ক্ষেত্রে প্রায় এক হাত পানি হয়ে যায় এখন বর্তমানে কোনো সমস্যা হবে না।
হুম। মানে পানি লাগলেও সমস্যা নাই, আবার যদি মানে অনেক দিন মানে খরাতে ভোগে, খেতে পানি না থাকে, তাহলে কি একটু পানি হলেও দিতে হবে?
না না না, পানি লাগলে সমস্যা হবে না। হ্যাঁ, পানিটা দিলে মানে কচু গাছটা লতিটা ভালো থাকে আর কি।
ও, আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।